ভোর সাড়ে চারটের সময় নৈহাটীতে পৌঁছে গেলাম। তো স্টেশন থেকে বেরিয়েই মন্দিরের দিকে হাঁটতে শুরু করেছি। তো চারপাশের পরিবেশটা দেখো, লোকজন যাওয়া আসা করছে, সবাই মন্দিরেই যাচ্ছে। সামনে অনেক মানুষ একসাথে যাচ্ছে। আর দেখো কত মানুষ যাচ্ছে মন্দিরে, সবাই মায়ের জন্যই মার দর্শনে যাচ্ছে, মাকে পুজো দেবে তার জন্যেই। আমরাও যাচ্ছি, মাকে পুজো দেব, মাকে দর্শন করব। আর মন্দিরের কাছাকাছি চলে এসেছি, কিছু কিছু দোকানপাট এখন খোলা আছে। আর দেখি লাইন কত দূর আছে, মন্দিরের গেট থেকে শুরু করে লাইন রয়েছে। আর এইগুলো দেখেছো, এগুলো হলো যারা যারা মানসিক করে রাখে তাদের তাগা বাঁধা থাকে সেগুলো। আর এই যে লাইন শুরু হয়ে গেছে, কিছু কিছু মানুষ তো বসেও আছে, অনেক ভোরে এসেছে যেহেতু তারা। আর আমাদের লাইন রয়েছে এখানে। তো চলো এরপরে আবার দেখাবো।